এবারে দুই অঙ্গ এক হলো। তাই তো শাস্ত্রে বলো রাধা কৃষ্ণ একে আত্মা দুই দেহ ধরি, অনেক বিলাসী রস আস্বাদন করি। রাধা কৃষ্ণ একই ঠাঁই চৈতন্য গোসাই, রাধা প্রেম আস্বাদিতে এবার দোহে হলেন এক ঠাঁই।
হরি বল হরি বল।
আমার ভগবান রাধারানীর প্রেমের ঋণ শোধ করিবে বলে শঙ্খ চক্র গদাধারী। ত্রেতা যুগে যখন রাম অবতারে আসলেন, ভগবান হলেন ধনুর্বাণধারী। দ্বাপর লীলায় যখন কৃষ্ণ অবতারে আসলেন, ভগবান হয়েছিলেন মুরলীধারী। আসলো কলিযুগ, আমার ভগবানের হাতে কিছু ছিল? আমার ভগবান আর ভগবান হয়ে আসলেন না গো, ভগবান এবার ভক্ত হয়ে আসলেন। হরি বল, শুধু রাধা রাধারানীর প্রেমের ঋণ শোধ করবে বলে। হরি বল, দেখুন আমার ভগবান ভক্তের প্রেমের ঋণ শোধ করবে বলে এই নদিয়ায় আসলেন। শুধু তাই নয়, আমার ভগবান মনে মনে চিন্তা করলেন, কলিযুগের মানুষের মন খুব শক্ত, কলিযুগের মানুষ আমাকে এত সহজে ডাকবে না। সত্যযুগের মানুষ ভগবান লাভ করেছিল যুগ যুগ ধরে সাধনা করে। ত্রেতা যুগের মানুষ ভগবান লাভ করেছিল যাগযজ্ঞ করে। দ্বাপর যুগের মানুষ আমার ভগবানকে লাভ করেছিল পুজো অর্চনা করে। যেই ব্রজের গোপীরা আমার ভগবানকে পতিরূপে পেয়েছিল, তারা আগেই বলেছি, তারা এক মাস চব্বিশ রন্ধন খেয়ে, যেটাকে আমরা বলি দামোদর মাস, নিয়ম সেবার মাস, ওই নিয়ম সেবার মাসে এক মাস চব্বিশ রন্ধন খেয়ে মা কাত্যায়নী দেবীর পুজো করেছিল। হরি বল, মা কাত্যায়নী দেবীর কাছে তারা প্রার্থনা করেছিল, মা গো তোমার কাছে আমরা ধন ঐশ্বর্য চাই না, বিষয় বাসনা চাই না, মা ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পাই। তারা পেয়েছিল পুজো অর্চনা করে। আসলো কলিযুগ। আমার ভগবান মনে মনে চিন্তা করলেন, কলিযুগের মানুষের এত ধৈর্য নেই, কলিযুগের মানুষের মন চঞ্চল, অন্নগত বা নারীগত মন। হরি বল, তাই তো আমার ভগবান নিজেই কৃষ্ণ বলে কাঁদলেন, এই কলিযুগকে শিক্ষা দিলেন। হরি বল, এই কলি কামন্ধ জীব মায়াবদ্ধ জীব, একবার আমাকে দেখে শিখিয়ে নাও। আমি যখন আমার ভগবানের আসনটা পরিত্যাগ করে আজ হরি বলে কাঁদছি, কৃষ্ণ বলে কাঁদছি, তোমরা একবার মান অভিমানের আসনটা পরিত্যাগ করে হরি বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। এই কলিযুগকে শিক্ষা দিলেন। শাস্ত্রে বললে নিজেকে আচারী ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। ভগবান নিজে আচরণ করে দেখিয়ে দিলেন। হরি বল, ভগবান বললেন এই নামটি সম্বর করো, কেননা এই কলিযুগের হরি নাম ছাড়া কোনো গতি নেই। বলে হরির নাম হরির নাম হরির নাম হইব কেবল, কল নাস্তে নাস্তে গতির অন্যথা। এই কলিযুগের হরি নাম ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই। বলে হাতে করো কাম মুখে বলো না, হাতে করো গৃহকর্ম মুখে বলো হরি, অনায়াসে দেবে তুমি সেই ভব সিন্ধু পার।
Hare Hare Hare
আমার ভগবান বললেন, তোমাদের জন্য আমি এমন এক ধন এনেছি যা অন্য কোনো যুগে অন্য কোনো কালেও আনিনি, এনেছি মধুমাখা হরিনাম। এই নামকে সম্বল করো, যে নাম করলে তোমার ত্রিতাপ জ্বালা জুড়িয়ে যাবে, যে নাম করিলে ভক্তির উদয় হবে। হরি বল। আমার ভগবান সে মধুমাখা হরিনাম আনলেন। হরি বল। যেজন এই নামকে একবার সম্বল করতে পেরেছে বাবা, এই নামকে যেজন আশ্রয় করেছে, এই নামের মধ্যে ডুবে গেছে। এই নামের মধ্যে ডুবে কতজন বিষয় বাসনা পরিত্যাগ করে দিয়েছে, যার প্রত্যক্ষ প্রমাণ জমিদারের পুত্র ছিল যেজন রঘুনাথ দাস, যার প্রত্যক্ষ প্রমাণ আমাদের রাজশাহী জেলায় সেই নরোত্তম দাস জমিদারের পুত্র হয়েও এই নামের মধ্যে ডুবে গিয়ে বিষয় বাসনা পরিত্যাগ করে হাজার হাজার বিঘা সম্পত্তি ছেড়ে দিয়ে এই নামের মধ্যে নাম।